আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 252 পদ, একটা দুইটা পদ না ভাই, এখানে 252 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মধ্যে একটা পদ আছে আপনার অদক্ষ শ্রমিক পদ। এই বিষয়ে আজকে আমি আলোচনা করব যে এই পদের আসলে যদি আপনারা অ্যাপ্লাই করেন, যদি আপনাদের চাকরি হয়, কি কি ধরনের আপনাদের কাজ করতে হবে, কাজের ধরন, কাজের কি কি ধরনের কাজ এবং কয় ঘন্টা কাজ করতে হবে, সকল বিষয়ে আলোচনা করব। যেহেতু বাংলাদেশ নৌবাহিনী, এখানে মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতা প্রয়োজন নাই, উচ্চতা প্রয়োজন নাই, বডি ফিটনেস প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র 18 থেকে 32 বছর হইলে বয়স যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তাহলে আজকে আমি আলোচনা করব, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, স্ক্রিনের উপর আপনারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, 32 ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি। এর মধ্যে আপনার এই যে 29 নাম্বার ক্যাটাগরির মধ্যে আছে অদক্ষ শ্রমিক, 49 জন লোক নেবে ভাই, একজন দুইজন না, কিন্তু 49 জন। এখানে বেতন গ্রেড 20 নাম্বার গ্রেড, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, জেডিসি দিচ্ছেন বা অষ্টম শ্রেণী পাশ আছেন, তারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। 18 থেকে 32 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এখন তাদের কাজের ধরনটা কি হবে, কি কি কাজ হবে, সেই বিষয়ে আপনাদের নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয়ে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে বলে দেই, যেহেতু ভিডিও শুরু করতে যাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আমার হাতে আছে, আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, পদের নাম হলো অদক্ষ শ্রমিক, 49 জন লোক নেবে। এখানে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখন এই যে অদক্ষ শ্রমিক, এটা মূলত আপনার চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, চারটা শ্রেণী আছে কিন্তু সরকারি চাকরি, এটার আপনার একদম চতুর্থ শ্রেণীর চাকরি। আর এই অদক্ষ শ্রমিক অনেকে আমাকে ফোন দিচ্ছেন, ভাই তাদের পোশাক কি থাকবে, নৌবাহিনী পোশাকের মতো? না ভাই, এটা সিভিলের নিয়োগ, এটা সিভিলের নিয়োগ আগে বলে দেয়। এবং অনেকে জিজ্ঞেস করছেন যে অস্ত্র থাকবে কিনা, তা থাকবে না, এটা সিভিলের নিয়োগ, এখানে অস্ত্র থাকবে না। এখানে 18 থেকে 32 বছর আছে যারা আছেন, আর সকলে কিন্তু অ্যাপ্লাই আবেদনগুলো করতে পারবেন। এখন অদক্ষ শ্রমিক, শ্রমিক বলতে আমরা কাকে বোঝাই? শ্রমিক বলতে যারা মাঠে ঘাটে কাজ করে, যারা দেখবেন যে ইট ভাটায় কাজ করে শ্রমিক, যারা বিভিন্ন যে ওয়ার্কশপে কাজ করে লেবার টাইপের, তারা শ্রমিক। আবার বিভিন্ন যে দেখবেন যে বিভিন্ন অফিসে যে বিভিন্ন ভারী মালামাল আনা নেওয়া এবং বিভিন্ন ধরেন বিভিন্ন গাছ টাছ যারা কাটে তাদের আমরা শ্রমিক বলি। আশা করি এটা হলো ইর ভাষা যে শ্রমিক কাকে বলে। এখন যদি আপনার এই যে নৌবাহিনীতে আপনার চাকরি হয়, শ্রমিক পদে কি ধরেন নৌবাহিনী ক্যান্টনমেন্টে আপনার পোস্টিং হলো, সেখানে যাবতীয় আপনার কাজ করতে হবে, যেমন গাছপালা কাটা থেকে শুরু করে তাদের ওয়ার্কশপে যদি পোস্টিং হয়, ওয়ার্কশপে পোস্টিং হলে তাদের যে নৌবাহিনীর যে ইয়ার্ডগুলো রয়েছে, ওয়ার্কশপ ইয়ার্ডগুলো রয়েছে, সেইখানে পোস্টিং হলে নৌবাহিনীর থেকে দেখবেন যে নৌবাহিনীর দেখবেন যে অনেক অনেক, যেমন এই যে বিআইডব্লিউটিএ এর যে বিভিন্ন জাহাজ, তারপর বিআইডব্লিউটিসি নৌ পরিবহন মন্ত্রণালয়ের যে বিভিন্ন ধরনের জাহাজগুলো কিন্তু এই যে নৌবাহিনীর শিপইয়ার্ডে কিন্তু এগুলো তৈরি হয়। এইসব ওয়ার্কশপে যদি আপনাদের পোস্টিং পড়ে, সেইখানে ওয়ার্কশপের শ্রমিক হিসাবে আপনাদের কাজ করতে হবে, বিভিন্ন মালামাল আনা নেওয়া থেকে শুরু করে সকল বিষয়। এখানে আপনি 20 নাম্বার গ্রেডের চাকরি, সরকারি চাকরি, এটা পেনশন, রেশন, রিটায়ার্ড হওয়ার পরে চাকরি, আর যে টাকা পাবেন সরকারি নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তারপরে কি কাজ করতে হবে তার আগে বলে দেই, আপনারা যদি সকলে জানেন, এটার কিন্তু এই যে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এটার আবেদন শুরু আজকে 10 তারিখ, আগামীকাল থেকে আবেদন শুরু, যেটা 5 এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। এখন সকলে অবগতের জন্য জানি যে নৌবাহিনীতে কিন্তু আবেদনে ভুল ত্রুটি হলে, ভুল হলে কিন্তু ভাই পরীক্ষা দিয়েও কোনো লাভ নাই। তার জন্য সঠিকভাবে যদি আপনারা আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এই সাথে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আমি কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবো। অ্যান্ড এই নৌবাহিনীর এই যে অদক্ষ ফিটার পদে যদি, অদক্ষ শ্রমিক পদে যদি আপনার সাজেশন প্রয়োজন হয়, যে এটা লিখিত পরীক্ষা হবে, কারণ যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং সাজেশন আপনারা নেবেন কিভাবে, সবকিছু আমি বলে দেবো। এই নাম্বারটা 24 ঘন্টায় খোলা রয়েছে। এখন যে বিষয় চলে যাই, শ্রমিকদের ভাই বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের কাজ আপনাদের করতে হবে, এটা আমি বলে দিলাম ভাই। এটা একটু একটু কষ্টদায়ক চাকরি, সকল ধরনের কাজগুলো কিন্তু ভাই আপনাদের করতে হবে। একদম তাদের ওয়ার্কশপ আছে, তাদের ইয়ার্ডগুলো রয়েছে, তাদের ক্যান্টনমেন্টের মধ্যে যে কাজগুলো করতে হয়, সকল ধরনের কাজ। এটা কিন্তু কষ্টদায়ক কাজ। অনেকে ভাই আবেদন যারা করবেন আগে বলে দিই, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, শ্রমিক পদ, এখানে কাজ করতে হবে। যে অনেকে আছে যে ভাই অন্য পদগুলো রয়েছে টুকটাক কাজ, এগুলো কিন্তু কাজ করতে হবে। প্রতিদিন কাজ হয় না, যাও টুকটাক কাজ হয়, এটা কষ্টদায়ক কাজ। তাই সেইভাবে মানে আপনার একটু শ্রম হবে, শ্রম হবে। যারা কাজ করতে ভালোবাসেন, যে কাজের কোনো ই নাই, তারা মানে কাজের কোনো কষ্ট হয় না, বা অনেকে আছে যে অল্প কাজ করলে অনেক কষ্ট অনুভব হয়, পরিশ্রমের কাজ করতে পারেন না, তাদের আবেদন করা প্রয়োজন নেই, ঠিক আছে ভাই। আর যারা কাজ বাজ করতে পারেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি বলবো শুধুমাত্র ছেলেরা এই পদটা আবেদন করলে তাদের জন্য ভালো হবে। মেয়েদের জন্য অফিস সহায়ক আছে, কম্পিউটার অপারেটর আছে, ইত্যাদি ইত্যাদি পদগুলো রয়েছে, আর সেইখানে আপনারাই কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইখানে পোস্টিংগুলো তাদের নৌবাহিনীর যে ক্যান্টনমেন্ট রয়েছে, তাদের অফিস রয়েছে, তাদের পোর্টগুলো রয়েছে, সেইখানে কিন্তু তাদের পোস্টিংগুলো হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা নির্ভুলভাবে ত্রুটিমুক্ত আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। এই নাম্বারটা 24 ঘন্টা খোলা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। আমি আপনাদের অ্যাপ্লাইগুলো ইনশাল্লাহ সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।